অনেকেই আমার প্রশ্ন করেন তিতি মুরগি ছেলে মেয়ে চেনার উপায় কি? অনেকেই প্রশ্ন করেন, অনেকেই কমেন্ট করেন। আসলে ছেলে মেয়ে চেনার উপায় অনেকেই জানেন না বা অনেকেই জানেন। এই যে আমি একটা মুরগি ধরছি, সাধারণত এটা মেয়ে পাখি, মেয়ে মুরগি। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন, যেহেতু মেয়ে পাখির এই যে ফুলটা দেখবেন, এই যে ফুলটা, এই ফুলটা দেখবেন সবসময় সোজা ফুলটা দেখতেই পাচ্ছেন। এটা মহিলা পাখি। পুরুষ পাখির কান এটা সবসময় ফুলটা দেখবেন এবার বেঁকা, এবার বেঁকা যদি ফুল হয় অবশ্যই মনে করবেন ওটা পুরুষ পাখি। আর যেটা দেখবেন এরকম সোজা আছে ওটা মেয়ে পাখি। আপনারা আরও যদি কেউ জানার থাকেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আসলেই আমি সব পরামর্শ দিতে চাই ইনশাল্লাহ আপনাদের। যেহেতু অনেকেই নতুন খামার করছেন, 10টা 20টা তিতি মুরগি পালেন, ছোটো খামার, কার কাছে পরামর্শ নেবেন, কিভাবে নেবেন, আমার ভিডিও দেখলে আপনারা নিয়মিত ইনশাল্লাহ আমার কাছে সব ধরনের পরামর্শ আমার কাছে পাইবেন। এটা মেয়ে পাখি, আপনারা চাইলে আমি পুরুষ পাখিও দেখাবো। আমার আরও আগেও কিছু ভিডিও দেওয়া আছে, ছেলে মেয়ে চেনার উপায় কি, এরকম অ্যাভেলেবেল ভিডিও আমার দেওয়া আছে। তারপরেও অনেকে কমেন্ট করেন, সমস্যা নাই, আরও কমেন্ট করবেন। কারো কোনো পরামর্শ লাগলে অবশ্যই কমেন্ট করবেন। কেউ যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা মেয়ে পাখি ইনশাল্লাহ ডিম পারতেছে, এটা ডিম দিতেছে এটা। যাই হোক, আমি আর একটা পুরুষ পাখি ধরে দেখানোর চেষ্টা করব, যেহেতু পুরুষ পাখি ধরা যায় না। তারপরেও যেহেতু আমি দিনের বেলা ভিডিও করতেছি, রাতে হইলে ধরা যায়, দিনের বেলা তিথি মুরগিগুলো ধরা খুব কঠিন হয়ে যায় গা। তারপরেও আমি আরেকটা মুরগ ধরে, আমি বেড়া মুরগ দেখেই আমি ধরে আপনাদের দেখাইবো ইনশাল্লাহ। সবাই মনোযোগ সহকারে দেখবেন। এটা মহিলা পাখি, এই যে ভালাই দেখেন, এই যে ফুল সোজা একবারে, এই যে ফুল সোজা, এই যে মেয়েরা ফুল সোজা।